ঢাকা বিশ্ববিদ্যালয়ে ইসলামী ছাত্র শিবিরের বিরুদ্ধে জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা এবং কেন্দ্রীয় সংসদ অনেক প্রোপাগান্ডা চালিয়েছে। এই কয়েকদিন আগেও দেখলাম ছাত্রদলের সেক্রেটারি গণমাধ্যমের সাথে, বিশেষ করে ইত্তেফাকের সাথে একটা সাক্ষাৎকারে আমি বলতে শুনেছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবিরের নেতারা সরাসরি ছাত্রলীগের সাথে সম্পৃক্ত ছিলেন। এর মানে ছাত্রদলের অফিসিয়াল অভিযোগ যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবির ছাত্রলীগের সাথে সম্পৃক্ত ছিল সরাসরি, এবং কেউ কেউ বলছেন যে তারা অপরাধী, তাদের দায় নিতে হবে। কেন দায় নেবে না? যদিও ছাত্রদলের কথায় কেউ দাম দিচ্ছে না। এখন ছাত্রদল বলল যে শিবিরকে দায় নিতে হবে আর দায় নিতে হবে, বিষয়টা এরকম নয়। এবং ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয় যাতে শিবির রাজনীতি করতে না পারে সেই চেষ্টা চালিয়েছে, কিন্তু পারেনি। প্রশাসনের কাছে বিচার দিয়েছে যে ছাত্র শিবির তো নিষিদ্ধ, তো পরিবেশ পরিষদের কি হলো, আপনারা কেন অনুমতি দিচ্ছেন, কেন শিবিরের সাথে বৈঠক করছেন, নানান চেষ্টা করেছে, কিন্তু লাভ হয়নি। ছাত্রদলের কথার দাম দেয় না কেউ। ছাত্রদল নিজেরাই দাম পায় না, নিজেদের কথা বলে আসে আরেকজনের কথা নিয়ে। এরকম অনেক প্রোপাগান্ডা চালিয়েছে। আরো সুনির্দিষ্টভাবে বললে সারা বাংলাদেশের বা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের বিরুদ্ধে নয়, ছাত্রদলের সুনির্দিষ্ট টার্গেটটা ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের বিরুদ্ধে। কারণ ঢাকা বিশ্ববিদ্যালয় শিবির এটা এক্সট্রাঅর্ডিনারি কিছু। এই ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের কারণে টোটাল ছাত্রদল অপ্রাসঙ্গিক হয়ে যেতে পারে। কারণ ঢাকা বিশ্ববিদ্যালয়ে যদি ছাত্রদলের প্রাসঙ্গিকতা ওইভাবে না থাকে, ক্ষমতা আসলেও যদি তাদের একক আধিপত্য না থাকে, গেস্ট রুম যদি না করতে পারে, তাহলে জাতীয় রাজনীতিতে বিএনপি ক্ষমতা আসলেও ছাত্রদল তেমন কিছু না। এই জন্য ঢাবি শিবিরের প্রতি এখন দেখেন, এটা তো সবাই বুঝি যে ছাত্রদলের বিকল্প আর কে হতে পারে? উত্তর হচ্ছে শিবির। ছাত্রদলের বিকল্প তার ছাত্রফ্রন্ট হতে পারে না, ছাত্র ইউনিয়ন হতে পারে না। ছাত্রদলের বিকল্প হলে শিবির হবে। হ্যাঁ, ছাত্রদলের বিকল্প ছিল ছাত্রলীগ, কিন্তু ছাত্রলীগ তো এখন আর নেই বা আসতে পারবে না। এই জন্য ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের প্রতি স্পেশাল একটা টার্গেট, পরিকল্পিত একটা প্রোপাগান্ডা জাতীয়তাবাদী ছাত্রদলের ছিল। অনেক প্রোপাগান্ডা চালিয়েছে। বিখাস ছাত্রলীগের সাথে সম্পৃক্ততার অভিযোগটা বার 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 সকাল সন্ধ্যা জিকির করতেন। কোনো টক শোতে গেলে এই কথাটা বলতেন। বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের সেক্রেটারি ফরহাদের সাথে ছাত্রলীগ সম্পৃক্ততা, সমাজ কল্যাণ ও গবেষণা ইনস্টিটিউটে তার ছাত্রলীগের পদ থাকার বিষয়টা বারবার উল্লেখ করত। দেখেন, দুইটা বিষয়, আপনার যদি একটা পাস্ট থাকে, আমি যদি ধরেও নেই যে আপনি একসময় ছাত্রলীগ নেতা ছিলেন, কিন্তু সব ছেড়ে আপনি অন্য একটা দলে এসেছেন, তাহলে স্বাভাবিকভাবে আপনি যদি আসলেই দল পরিবর্তন করেন, কারো কিন্তু কিছু বলার নেই। এবং আপনি যদি পরিস্থিতির শিকার হয়ে টিকে থাকার জন্য অনুপ্রবেশের রাজনীতি করেন, এটা স্ট্র্যাটেজিক স্টাডিসে এটা বৈধ।
কিন্তু এখনকার সময় কেউ জানবে না, আপনি আনুষ্ঠানিকভাবে দল ত্যাগও করেননি, আপনি অনুপ্রবেশ করেছেন একথাও স্বীকার করেননি, আপনি নতুনভাবে হঠাৎ করে কমিটিতে এসেছেন কোনো একটা দলের, এটা সন্দেহজনক। ছাত্রদলের ক্ষেত্রে এটা হয়েছে। ছাত্রদলের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার কমিটিতে 15 জনের মতো প্রায় ছাত্রলীগ পাওয়া গেছে, আর শিবিরের কমিটি হচ্ছে 14 জন। এর মানে শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয় কমিটিতে যে কয়জন আছে, শিবির চাইলে ছাত্রদলের চাইতে কয়েকশো গুণ বেশি কমিটি দিতে পারে, কিন্তু শিবির ওই স্টাইলে কমিটি দেয় না। শিবিরের কমিটির সদস্যদের চাইতে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদলের কমিটিতে ছাত্রলীগের সংখ্যা বেশি। ধরা পড়েছে ছাত্রদল, এমন শিবিরের সাথে ছাত্রদল সম্পৃক্ততা এখন নিজেরাই তো ধরা পড়েছে। এখন দেখেন বাস্তবতাটা কি, প্রতিনিয়ত পত্রিকার পাতায় আপনারা দেখবেন যে ছাত্রদল ছাত্রলীগকে কিভাবে আশ্রয় দিচ্ছে, প্রশ্রয় দিচ্ছে। ছাত্রলীগ নেতাদের, সন্ত্রাসীদের আশ্রয়স্থল এখন ছাত্রদল, এবং ছাত্রলীগ সন্ত্রাসীরা যারা ছাত্রলীগে থাকতো সন্ত্রাসী করতো, এখন ছাত্রদল এসে সন্ত্রাসী করছে, শিক্ষার্থী নির্যাতন করছে, এই অভিযোগ হয়েছে, এসেছে, এটা নিয়ে আমরা বিশ্লেষণ করেছি। তো দর্শক, এখন ওরকম হাজার হাজার ছাত্রলীগ ছাত্রদলে আছে, আসছে, কিন্তু গণমাধ্যমে যেটা আসে বা যেটা ধরা পড়ে, আমরা যেটা খুঁজিয়ে বের করতে পারি, অথবা সাংবাদিকরা যেটা বের করতে পারে, অথবা কোনোভাবে যারটা বের হয়ে যায় সে বাদে বাকিরা টিকে যায়। এটা বিএনপির চাঁদাবাজির মতো, বিএনপির লোকজন চাঁদাবাজি করে, এটা মির্জা ফখরুল থেকে শুরু করে সবাই জানেন কে কে করে। কিন্তু যারটা গণমাধ্যমে আসে, ধরা পড়ে বা দুই গ্রুপের রোশনালের শিকার হন, তারটাই ব্যবস্থা নিতে হয়, বাকিটা ব্যবস্থা নেন না। সেম ছাত্রদল জানে, জেনে শুনেই বিভিন্ন আঞ্চলিক গ্রুপিং বা ব্যক্তি গ্রুপিং এর কারণে জেনে শুনেই পোস্ট দিয়েছে, যে ছাত্রলীগ তো এটা জানে, তারপরও পোস্ট দিয়েছে। এখন যারটা ধরা পড়েছে তারটা বাদ দেয়, যারটা চাপা পড়েছে সে বেঁচে গেছে। কিন্তু আসলেই ছাত্রলীগ ঠেকাও, ছাত্রলীগ থেকে কেউ ছাত্রদলে আসতে পারবে না, এরকম কোনো নীতিমালা ছাত্রলীগ ছাত্রদলেও নেই, বিএনপিতেও নেই যে আওয়ামী লীগ থেকে আসতে পারবে না। ধরা পড়লে বাদ, ধরা না পড়লে welcome. Open secret অনেক জায়গায় আছে। মানে ধরাটা কখন পড়ে জানেন? গ্রুপিং এর কারণে। অন্য দল বা ছাত্রদলের প্রতিপক্ষ বা বিএনপির প্রতিপক্ষরা খুঁজে বের করে, বিষয়টা এরকমও নয়। বিএনপি ছাত্রদলের মধ্যেই দুই গ্রুপ আছে, তিন গ্রুপ আছে, সেই প্রতিপক্ষ গ্রুপ এটা খুঁজে বের করে, তারা ধরিয়ে দেয়। বহিষ্কারটা মূলত এ কারণে হতে হয়। আর হ্যাঁ, প্রতিপক্ষ গ্রুপের তথ্য নিয়ে অন্য দলের লোকজনও সেটা নিয়ে মোটামুটি একটু বিশ্লেষণ করে, গবেষণা করে, কেন কিভাবে, কেন এত ছাত্রলীগ কিভাবে আসলো এটা বুঝতে পারছেন। এটা জেনে শুনেই তারা আশ্রয় দেয়, ধরা পড়লে বাদ, ধরা না পড়লে বাদ না। এটাই হচ্ছে ব্যাখ্যা যে এত ছাত্রলীগ ছাত্রদলের কমিটিতে কিভাবে থাকে। ঢাবি ছাত্রদলের 6 নেতাকে অব্যাহতি অলরেডি দেওয়া হয়েছে। অভিযোগ 15 জনের বিরুদ্ধে কমপক্ষে এসেছে, খুঁজলে হয়তো আরো বেশি পাওয়া যাবে।
এই ছাত্রদলের সভাপতি সেক্রেটারি এরাও একসময় জয় বাংলা মিছিল করেছেন, জয় বাংলার, আমি 100% নিশ্চিত। অনুপ্রবেশ সহ বিভিন্ন অভিযোগে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্রদলের পূর্ণাঙ্গ কমিটিতে 6 নেতাকে অব্যাহতি দেওয়া হয়েছে। কেন্দ্রীয় ছাত্রদলের দপ্তর সম্পাদক মোহাম্মদ জাহাঙ্গীর আলম স্বাক্ষরিত এক বিবৃতিতে তথ্য জানানো হয়। অব্যাহতি পাওয়া নেতারা হলেন সহ সাংগঠনিক সম্পাদক সাইফুল ইসলাম রিমন, মাহাদি ইসলাম নিয়ন, জেন্ডার ন্যায্যতা ও সমতা বিষয়ক সম্পাদক সৈয়দা সুকাইনা নাফিসা তরঙ্গ। এই পদটা নিয়ে অনেক আলোচনা হয়েছে, পদটা ভালো, কিন্তু শেষ পর্যন্ত এই পদে যাকে দিয়েছেন তিনিও বিতর্কিত বা অব্যাহতিপ্রাপ্ত হলেন। সহ পরিবেশ ও জলবায়ু বিষয়ক সম্পাদক ইমরান হোসেন এবং সদস্য আব্দুল্লাহ মামুন রায়হান হোসেন, এরা অব্যাহতি পেয়েছে। কিন্তু বাস্তবে ছাত্রলীগের সংখ্যা অনেক। এদের নিয়ে আলাদা হয়তোবা তথ্য প্রমাণ কেউ উপস্থাপন করতে পেরেছে, কিন্তু তথ্য প্রমাণ ছাড়া যেটা শুধু নেতারা জানে এই সংখ্যাটা অনেক হবে। বিজ্ঞপ্তিতে বলা হয়, গত 14 নভেম্বর ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাখা ছাত্রদলের পূর্ণাঙ্গ কমিটি প্রকাশ করা হয়। কমিটি ঘোষণার পর কিছু অভিযোগ উত্থাপিত হলে তার পরিপ্রেক্ষিতে কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে অভিযোগসমূহের তদন্তের জন্য তদন্ত কমিটি গঠন করা হয়। তদন্ত কমিটির রিপোর্টের ভিত্তিতে নিম্নোক্তদের স্ব স্ব পদ থেকে অব্যাহতি প্রদান করা হয়। কেন্দ্রীয় ছাত্রদলের সভাপতি রাকিবুল ইসলাম রাকিব ও সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির এই নির্দেশনা প্রদান করেছেন বলে বিবৃতিতে জানানো হয়। পাশাপাশি এই তদন্ত প্রক্রিয়া চলমান থাকবে বলে বিবৃতিতে বলা হয়েছে। এর মানে কি? মানে বিষয়টা এরকম, এই যে যারা ছাত্রলীগ থেকে ছাত্রদলের কমিটিতে এসেছে তাদের সাথে ছাত্রদলের কেন্দ্রীয় নেতাদের কথোপকথনটা কিরকম হয় আমি একটু ধারণা দিই যে থাক তুই, কোনো ঝামেলা টামেলা যদি পত্রিকার রিপোর্ট টিপোর্ট বা কোনো স্ক্রিনশট যদি সামনে না আসে ঠিক আছে, তাহলে থেকে যাবি, আর যদি প্রমাণ টমাণ আসে কি আর করার, অব্যাহতি দিব, রাজনীতি কর, বাকিটা পরে দেখবো আর কি, অন্যভাবে তোকে মূল্যায়ন করার চেষ্টা করব। এইভাবে ছাত্রদল ছাত্রলীগকে প্রশ্রয় দিচ্ছে, কমিটিতে পদায়ন করছে, বিভিন্নভাবে শেল্টার দিচ্ছে।